হ্যালো বন্ধুরা, নতুন একটা দিন শুরু করতে চলেছি আবারও তোমাদের সঙ্গে নিয়ে। তো গরম গরম চায়ের সাথে প্রথমেই সবাইকে জানাই গুড মর্নিং। তো চলো আমরা এখন চা খেতে থাকি আর তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel Tira vlogs. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো সকাল সকাল চা নিয়ে আর কি নিয়েছি দেখবে, এই যে চানাচুর আর মুড়ি, আর এই যে চা। রোজেরই বিস্কিট খাওয়া হয়, আজকে ভাবলাম একটু মুড়ি খাই, খিদে পেয়ে গেছে সকাল থেকে। অনেক সকালে উঠেছি আজকে, 5টা তখন বাজে, মানে এই কদিন ধরে তাই উঠছি। তো এটা সেটা করতে করতে এই যে ইঁটগুলো সব জল দিলাম আমি আর তোমাদের দাদাভাই মিলে। এই যে এখানে রয়েছে, কালকে এসেছে ইঁটগুলো, তো ওগুলো জল দিয়ে ভেজালাম। মানে জল আসার আগে আমার সব কাজ টাজ হয়ে গেছে, জল এলো শুধু স্নান করলাম, জলগুলো ভরে ইঁটে জল দিচ্ছিলাম। ওপরে গাঁথুনি হলো কালকে, তো তোমাদেরকে তো বলা হয়নি, আর ভ্লগ নিয়েও আসা হয়নি, সেই বিয়ে বাড়িতেই শেষ। তো বিয়েবাড়ির পরের দিন থেকেই মিস্ত্রি দাদারা কাজ করছে। প্রথম দিন এই যে ওপরে সব খুলে দিয়েছে, কাঠগুলো মারা ছিল, আর তারপর থেকে গাঁথুনি শুরু করেছে। আজকে এই কাঠগুলো এখানে সব ছিল, ওগুলো সব নিয়ে চলে গেল ওরা। তো আসবে কিনা জানি না, বললো যদি অনেকটা বেলা হয়ে যায় তাহলে আর আসবে না, এই রোদ্দুরেতে কাজ করতে ওদের অসুবিধা হচ্ছে। তো আমরা বললাম ঠিক আছে তাই হবে, তো দেখা যাক ওরা কি করে। আর এটাও বলা হয়েছে যে যদি অসুবিধা হয় তাহলে দুপুরের পর থেকে ছেড়ে দিতে, মানে 11টা 11:30 নাগাদ ছেড়ে দিয়ে হ্যাঁ একবারে 4টে থেকে আবার কাজটা ধরে একটু রাত পর্যন্ত টেনে করে দিতে। তো এরকমভাবে বলা হয়েছে, ওরা যেটা ভালো বুঝবে এবার সেটাই করবো। তো চলো তাহলে চা মুড়িটা খেয়ে নিই, নিয়ে ওদিকে রান্না কি হবে এখনও জানি না, রান্নাটা চাপাবো। মেয়েটা এখনও ঘুমাচ্ছে, এই যে তোমার দাদাভাই বসে আছে।
ওদিকে চা খেয়ে নিয়ে মেয়ের জন্য বসিয়ে দিয়েছি একটা ডিম সেদ্ধ, কারণ ও না এখন আর কিছু খেতে চাইছে না সকালবেলা। আর আমিও কনফিউজ হয়ে যাচ্ছি যে কি খাওয়াবো কি না খাওয়াবো, কারণ এখন গরমকাল, তাই বুঝে শুনে খাওয়ানো দরকার। তাই ছাতুটা কী বলতো আর খাওয়াচ্ছি না, ছাতুটা এমনিতেই গরম, ছাতু খাওয়াচ্ছি না বলে দুটো করে বিস্কিট খাওয়াচ্ছিলাম, কিন্তু দুটো করে বিস্কিট খাইয়ে আর কতক্ষণই বা পেটে থাকবে, আর তাতে কোনো পুষ্টিও নেই। এবার কদিন আমার সাথে মুড়িও খাওয়াচ্ছিলাম, তোমরা তো দেখলে, তো মুড়িও খাইয়েও কিছু নেই, মুড়িতে এবার কী বা আছে, তো তার জন্য ভাবলাম একটা ডিম সেদ্ধ করি, তাই করেছি। তো ওদিকে ভাতটাও চাপিয়ে দিয়েছি, আর রান্না হবে আজকে মাছ দিয়ে, পেঁপে দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে ঝোল। ভাবছিলাম আজকে একটু মাংস আনতে বলবো, আজকে যেহেতু রবিবার, কিন্তু কদিন ধরেই বিয়েবাড়িতে খাওয়া হয়েছে, আর তাছাড়া এখন মাংসটা খেতে ভালো লাগছে না, শুধু এই সমস্তগুলোই ভালো লাগছে, টকটা খেতে ভালো লাগছে। তাই ভেবেছি মাছের এই ঝোলটা করব আর একটু আমের চাটনি করব। বুড়ো দাদুর থেকে সেদিন আম নিয়েছিলাম, আমগুলো পড়েই রয়েছে, তো 3টে আম আছে, একটা আমের চাটনি করব, আর পরে পরে করা হবে। তো চলো এদিকে সবজিগুলো তাড়াতাড়ি করে কেটে নিয়ে মেয়ের দুধের টিফিনটা দিতে যেতে হবে, আমার একদমই মনে ছিল না। তো চলো পরে আসছি।
তো বন্ধুরা ওইদিকে আনাজ টানাজ সব কেটে রেডি করে নিয়েছি, আর তোমার দাদাভাই এই বেরোলো, মাছ নিয়ে আসবে একটু, মানে রুই মাছ যে কাটা পিস মাছগুলো হয় ওইগুলোই নিয়ে আসতে বলেছে, একটু ঝোল করব। মাংস টাংস এখন কিচ্ছু খেতে ভালো লাগছে না, দুপুরবেলাটা না মনে হচ্ছে না একটু টক দিয়ে কিছু খাই, একদম কিচ্ছু মানে খেতে ইচ্ছা করছে না, আমারই ইচ্ছা করছে না, আমাদের বড়দের, আর আমার মেয়েও কিছু খেতে চাইছে না, ও তো বাচ্চা, ওর হবেই।
তো যাই হোক, এদিকে দেখো এখানে হচ্ছে পেঁপে কেটেছি, তোমরা তো দেখলে, পেঁপে বেগুন আর আলু কেটে নিয়েছি, মাছ দিয়ে তরকারি করবো এটা। এই যে এখানে আম কেটেছি, আমের টক করব। আর এই যে আদা আর জিরে বেটে নিয়েছি, ভাবছিলাম জিরে গুঁড়ো দেবো, কিন্তু আমি ভাবলাম বেটে নিলে ভালো হবে, টেস্টটা হবে। আর এই যে মেয়ের ডিম সেদ্ধটা করে রেখেছি, মেয়েটা উঠলে ওকে খাওয়াবো বলে একেবারে ছাড়িয়ে রেখে দিয়েছি। আর ওইদিকে আমার মেয়ে উঠে পড়েছে। মানু উঠে পড়েছ? ও বাবা, ঘুম হয়ে গেল? Good morning. তো চলো মাছটা নিয়ে আসুক, ততক্ষণে মেয়েটাকে সব রেডি করে দিই, মানে একটু দাঁত টাত মাজিয়ে খাইয়ে দিই। এমনি কিছু খেতে চাইছে না জানো তো, তো তার জন্য এই ডিমটা সেদ্ধ করলাম যে কিছু নাও খেলেও ডিমটা খেলে তাতেই উপকার, তাই না? তো সকালবেলা খাইয়ে দেবো, বেলাতে আর ডিমটা খাবো না, ডিম তো এমনিতেই গরম, তো তার জন্য এখন ডিম সেদ্ধটাই শুধু খাইয়ে দেবো। তো ওর বাবাকে বললাম একটু ফল নিয়ে আসবে, একটু বেলাতে ফল কেটে খাইয়ে দেবো। কিছু খেতে চাইছে না, এবার শরীরে মানে পুষ্টিটা কী করে হবে যদি কিছুই না খায়, সেই জন্য একটু ফল নিয়ে আসতে বলেছি, একটু ফল কেটে বেলাতে খাইয়ে দেবো। তো চলো তাহলে বন্ধুরা, এদিকে কাজ টাজগুলো গুছিয়ে নিয়ে পরে আসছি। তো ওদিকে আমার মেয়েকে খাইয়ে দিলাম ডিমটা, আর আমি মুড়ি খেলাম, ওই এক গালই খেয়েছে, একবার দিলাম আর খেতে চাইলো না, আবার ওয়াক টানছিল, গরমেতে মনে হচ্ছে খাচ্ছে না, তো তার জন্য আমি আর খাওয়াইনি। ও ডিমটা খেয়েছে ঠিক আছে, আর একটুখানি খায়নি ডিমটা, লাস্টে ওটা আমি খেয়ে নিয়েছিলাম। আর ওকে এখন আপেল কেটে দিলাম, আর বাবা ফল নিয়ে এসেছে, তো আধখানা আপেলটা কেটে দিয়েছি, ও খাচ্ছে না কি করছে আমি জানি না, ওখানে বসে আছে কারখানাতে ওর বাবার কাছে, ওর বাবা কাজ করছে আর ও বসে আছে। আর এখানে মাছ তো ভাজতে দিয়ে দিয়েছি কড়াতে, দেখতেই পেলে। আর এবার আমি করবো হচ্ছে একটু শরবত, বাবাই রোদ থেকে এলো, তো চলো একটু লেবু দিয়ে আর শরবত করে দিই, সঙ্গে মেয়েটাকে একটু খাওয়াবো।
লেবুর শরবত খেয়ে বাবা মেয়ে চলে গেছিলো কাকিমাদের বাড়িতে, মানে ওর বাবা কাজে গেছিলো আর মেয়েটাকে সঙ্গে করে নিয়ে গেছিলো। তো এদিকে সমস্ত কাজ টাজ গুছিয়ে, মানে বাসন মেজে বাসন টাসন সব গুছিয়ে, জামা কাপড় তুলে টুলে সমস্ত মানে বাড়তি কাজ যা আছে সব কিছু গুছিয়ে গেছিলাম মেয়েটাকে নিয়ে আসতে। তো ওকে নিয়ে এসে স্নান করিয়ে দিয়েছি, স্নান করিয়ে এখন দেখতে পাচ্ছ রেডি করাচ্ছি। ওকে একটু সুথল মাখাচ্ছি, কারণ গলায় প্রচুর ঘামাচি বেরিয়ে গেছে, তাই এখন আর ক্রিমটা মাখাচ্ছি না, সুথলটা মাখিয়ে তারপরে একটু নাইসেল পাউডার দিয়ে দেবো। এদিকে তো সমস্ত কাজটা গুছিয়েই নিয়েছি, আর কোনো সেরকম কাজ নেই। আজকে একটু তাড়াতাড়ি সব কাজ হয়ে গেছে। তো মেয়েটাকে এবার রেডি করিয়ে দিয়ে ওকে খাওয়াবো, খাইয়ে দিয়ে আবার জল চলে আসবে, ওদিকে জলটাও তুলতে হবে। এখন কটা বাজবে? এখন 11:45টার মতো বাজবে হয়তো। জলটা তুলে নিয়ে ওদিকে তোমার দাদাভাইকে খেতে দেবো, কারণ ও খেয়ে দিয়ে 1:30টার সময় করে বেরিয়ে যাবে। ও ঠাকুর একটা রং করার আছে মির্জাপুর বলে আমাদের এখানে একটা জায়গা আছে, তো সেখানে তো বেরিয়ে যাবে, আমিও সঙ্গে খেয়ে নেব, নিয়ে একটু রেস্ট নেব, নিয়ে চলো তাহলে একেবারে বিকেলবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে।
Good afternoon friends. তো এখন বাজে 4:30, আর আমি দেখো এই একটু আগে উঠলাম, উঠে মেয়েটাকে একটু খাওয়ালাম। মানে সকালবেলা তোমার দাদাভাই যে ফল এনেছিল, তো এক বেদানা ছিল দুটো, তো একটা বেদানা কাটলাম, কেটে ওই রস করলাম, করে খাওয়ালাম। তো খাইয়ে দিয়ে মেয়ে চলে গেল ওইদিকে খেলা করতে, মানে পুকুর ধারের ওইদিকে যে কাকারা আছে ওইদিকে খেলা করতে গেছে। আর আমি দেখো উঠোনে জল ছড়া দিচ্ছি, উঠোনটা এবার ঝাড় দেবো। ঘরটা ঝাড় দিয়ে চলে এসেছি, এবার উঠোনটা ঝাড় দেবো। আর ঘর মানে তো ওইটুকু মানে দৌড়টা, আর উঠোন মানে আমার রাস্তা, এখন আর কিছু নেই। তো চালাটা প্রথমে ঝাড় দিয়ে দিয়েছি, দিয়েই উঠোনে মানে রাস্তাতে জল ছিটা দিচ্ছি। তো ছিটা দিয়ে ঝাড় দেবো, কারণ প্রচণ্ড ধুলো উঠছে, এখন ঝাড় দিলে ধুলোয় মানে মাখামাখি হয়ে যাবে। তাই জন্যই সকালে বিকেলে আমি এভাবে জল ছিটিয়েই ঝাড় দিই। তো তোমরা তো এর আগেও একটা ভিডিওতে দেখেছিলে। তো চলো তাহলে বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো। ওদিকে ঝাড় দিয়ে চলে এসেছি এখানে মেয়ের খেলনাগুলো গুছাতে। সকাল থেকে খেলাগুলো পড়েই আছে, তো এখানটা গুছিয়ে এখানটা ভালো করে ঝাড় দেবো। কাল থেকে কাঠগুলো এখানে রাখা ছিল বলে এখানটা ভালোভাবে গোছাতে পারিনি, তো কাঠগুলো নিয়ে চলে গেছে। এবারে কুচো কুচো কটা কাঠ আছে, ওইগুলো রেখে গেছে, বলেছে বৌদি তুমি জ্বালানি করে নেবে। তো আমি তো কাঠের উনুনে রান্না করি না, তাই মাকে বলেছি বাপিকে পাঠিয়ে এই কাঠগুলো নিয়ে চলে যেতে, কারণ মা তো কাঠের উনুনেই রান্না করে, তোমরা দেখেছো। এদিকে কাঠগুলো ওই সাইড করে একটা গুছিয়ে, আর নিচে না অনেক পেরেক পড়ে রয়েছে। যেহেতু কাঠগুলো এখানে ফেলেছে তাই এখান থেকে আর ওরা পেরেকগুলো কুড়ায়নি, বাদবাকি পেরেক কুড়িয়ে নিয়ে ওরা চলে গেছে। সে যাকগে, কিন্তু এখানে যে পেরেকগুলো পড়ে আছে সেগুলো মেয়েটার পায়ে লেগে যেতে পারে, তো তার জন্য পেরেকগুলো আমি জড়ো করব, তো তাই কাঠগুলো সরিয়ে সরিয়ে রাখছি। এদিকে আমাদের এখান দিয়ে আজকে যাওয়ার কথা আছে রচনা ব্যানার্জি। তো তোমরা তো সবাই জানো যে দিদি নাম্বার ওয়ানের রচনা ব্যানার্জি ভোটে দাঁড়িয়েছে তৃণমূলে। তো তার জন্য দেখো আমি তাড়াতাড়ি করছি, দেখছি সবাই ছুটে ছুটে চলে গেছে রাস্তায়, তো আমিও এলাম তার জন্য ওকে দেখবো বলে। তো রচনাদিকে কে না দেখতে চায় বলো, তাকে টিভির পর্দা দেখেছি, কোনোদিনও স্বচক্ষে সামনাসামনি দেখা হয়নি। তো হবে বলে কোনোদিনও ভাবিও নি যে ওনার কাছে না যেতে পেরে উনি আমাদের কাছে আসবেন, আমরা দেখতে পাবো। তো আজকে সেটা দেখা হবে, তার জন্য আমি খুব এক্সাইটেড। তো দেখতেই থাকছি যে কখন আসবে, কোন গাড়িটায় উনি আছেন, কিন্তু দেখতে তো আর পাচ্ছি না, ওনার আর দেখা নেই। তাই সবাই ভেবেই নিয়েছে যে উনি বোধহয় আর আসবেন না, হয়তো এটা গুজব ছড়িয়েছে, র্যালিতে বেরিয়েছে, হয়তো বলেছে সেটা যে রচনাদি আসবে, যাতে সবাই দেখতে আসে। কিন্তু না, উনি তো আসেননি। হয়তো সবাই ভেবেছেন যে উনি চলে গেছেন অন্য রাস্তা দিয়ে, ওনাকে দেখতে পাচ্ছে না তার জন্য।
কিন্তু এইভাবে দেখতে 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 অবশেষে সব গাড়ি চলে গেল। আর আমরাও ভেবে নিলাম যে রচনাদি হয়তো আসেননি, এটা হয়তো মিথ্যে কথা বা অন্য জায়গা দিয়ে উনি চলে গেছেন। কিন্তু তারপরে হঠাৎ করেই রচনাদির দেখা, মানে যে দিদি নাম্বার ওয়ান করে, তো দিদি নাম্বার ওয়ানের প্ল্যাটফর্মে সে দাঁড়িয়ে থাকে। তো অনেক সিনেমা করেছে, প্রচুর সিনেমা ওনাকে যে কোনোদিনও স্বচক্ষে দেখতে পাবো কখনো ভাবিনি। তো আজকে সেই স্বপ্নই ধরতে গেলে পূরণ হলো।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
তো বন্ধুরা, তোমরা হয়তো অনেকেই রচনাদিকে দেখেছো, এবারে তৃণমূলের ভোটে দাঁড়িয়েছে, তো অনেক জায়গাতেই ঘুরছে, আমাদের এখানেও সেই সূত্রে আজকে এসেছিল। তো আমিও স্বচক্ষে আজকে মানে রচনাদিকে দেখলাম, অতগুলো সিনেমা করেছে, তারপরে দিদি নাম্বার ওয়ানে করে, মানে কোনোদিন যে দেখতে পাবো সেটা ভাবিনি, এখান দিয়ে এসেছিলো বলেই দেখতে পেলাম। তো তোমরা তো দেখলে ভিডিওটা। আর তারপর ওকে দেখে গিয়ে গা ধুলাম, দিয়ে মেয়েটাকে একটু গাটা ধুয়ে দিয়ে রুটি করে এসেছি কাকিমাদের বাড়িতে। তো চলো তাহলে বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ব্লগটা ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে।